আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি মোহাম্মদ নাইম শেখ, আপনারা দেখছেন নাইম ব্লগ। আজকে আমি এখন আপনার হলো গা এ দেশের আর কি সৌদি আরবের আপনার রাত 8টা বাজে, বাংলাদেশের 11টার মতো বাজে। আমি এখন যে রাত্রে খাবারের জন্য রুটি আনতে যাচ্ছি। তো রুটি আনতে যাচ্ছি, আমি হলো গা আফগানির দোকানে যাচ্ছি। তো সেখান থেকে আমি রুটি কিনবো এবং সেখানে যাওয়ার জন্য এবং সেখানে গিয়ে আপনাদেরকে আমি ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা দেখুন আর এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা না বাড়িয়ে সোজা এই ভিডিওতে যাওয়া যাক।
তো গাইস, আমি রুম থেকে বেরিয়ে অনেকখানি দূরে চলে আসার পর তারপর আমি ভিডিওটা করছি, বুঝতে পারছেন? তো এই যে দেখুন, এই রাতের অন্ধকার মোটামুটি ভালোই, আকাশটি দেখুন, আকাশটিও মোটামুটি ভালোই সুন্দর। এদেশ আপনার একটা জিনিস, এদেশ আর কি এখানে আর কি বেশি আলো নাই, সেজন্য আর কি আকাশের এটা আপনার যে থিমটা ভালো করে ভালো করে বোঝা যাচ্ছে না, বুঝতে পারছেন? আর এই যে কিছু দূর দূর গেলে এই যে চাঁদের এই আজকে আপনার এই চাঁদ উঠেছে, চাঁদটাও খুব সুন্দর। কিন্তু এই যে একসাথে আপনাদেরকে দেখাবো, এই যে কিছুক্ষণ বাদে দেখবেন যে কোনটা লাইট কোনটা চাঁদ ভালো করে বোঝানোই যায় না, ভালো করে বোঝাই যায় না। দেখবেন আপনারা একটুখানি খেয়াল করে দেখবেন। এবং আমি প্রায় আপনার এই যে আফগানির দোকানে, আফগানির রুটির দোকানের প্রায় একদম পুরা কাছাকাছি চলে এসেছি, একদম কাছাকাছি। ওই যে উপরেরটা কিন্তু চাঁদ, আর আপনার ওই যে নিচেরটা হলো লাইট। দেখছেন কোনটা চাঁদ আর কোনটা লাইট ভালো করে বোঝাই যায় না লাইটের কারণে। ওই যে চাঁদ আর এই বড়টা তো লাইট। তো আমি প্রায় আফগানি দোকানের কাছাকাছি চলে এসেছি, বুঝতে পারছেন? তো এই সামনে একটা আপনার বিল্ডিং আছে, ও বিল্ডিংটা আর কি আপনার সম্ভবত ওটাকে সেলুন ছিল, তো সেলুন ছিল ওটা আর কি হয়ে গেছে আপনার বিল্ডিংয়ে আপনার ফাটল ধরে গেছে, ফাটল ধরে এমনকি অনেক ইট আপনার ভেঙে ভেঙে পড়ে গেছে, সেজন্য ওটা বন্ধ। আর এই যেটা আপনার হলো বাকালা, বাকালা মানে হলো আপনার হলো মুদির দোকান, মুদির দোকান। তারপরে যে সামনে কয়েকটা আরো এগুলো আর কি যে যা যা দোকান দেখতেছেন এগুলো আর কি এখানে আপনার নতুন দিয়েছে, এগুলা পুরাতন দোকান না, এগুলা সবকটাই আপনার হলো বাঙালি দিয়েছে, কোনো সৌদি দেয়নি এখান।
আমি আর কি যে এলাকাটার ভিতরে থাকি এখানে আপনার বেশিরভাগই আপনার পাকিস্তানি, আফগানি, তারপর ইন্ডিয়ান তেমন নেই, কিন্তু আপনার এলাকা বাঙালি বেশি। আপনার হলো বাঙালিরা ইয়ে ব্যবসা করে, ইন্ডিয়ানরা ব্যবসা করে, পাকিস্তানিরা ব্যবসা করে, আফগানিরা ব্যবসা করে। ইন্ডিয়ানরা আপনার নাই বললেই চলে, পাকিস্তানি আর আফগানি আর হলো বাঙালিটা বেশি, বুঝতে পারছেন? তো আমি প্রায় যে চলে এসেছি যেটা আপনার বাকালা মানে হলো মুদির দোকান, এটার পরে ওই যে সামনে।
ए नेपाली कैसे हो?
अभी नया मोबाइल लिया है, दिखा रहा है।
हाँ वीडियो बना रहा हूँ।
दिखाओ दिखाओ दिखाओ।
कैसे हो भाई?
अल्हम्दुलिल्लाह, तुम कैसा है?
अल्हम्दुलिल्लाह, ठीक ठाक हो? बढ़िया। मुझे एक रोटी चाहिए।
ले लो एक रोटी।
ओ भाई उधर क्या कर रहा है? ए भाई इधर तो, इधर देखो। है तो ठीक है।
मोबाइल खरीदा तेरे को।
<laughs> नया नहीं पुराना ही है, लेकिन ये वीडियो बना रहा हूँ, यूट्यूब में सरूंगा, यूट्यूब में सरूंगा मालूम?
हाँ हाँ पुराना है। यूट्यूब बनाएगा, इसका भी बनाओ।
हाँ
ये हमारा देशी है, हमारा दोस्त है, फ्रेंड है।
देशी। आप लोगों को वायरल बना दूंगा। काट करके दो भाई, काट करके दो।
इसके लिए काटो, तुम्हारा देशी है।
सब भी लगा बहुत।
ये यूट्यूबर है, इसके लिए काटो ना। हाँ काटो इसके लिए।
এই একটা রুটি কাটেন, যান দোয়া করে দিমুনে আপনার ইয়ে গুড়া গাড়া 15-20 হইব নে।
अयो।
उस नेपाली भाई ने तो मूस रख लिया गुप। तो जाता है भाई, अल्लाह हाफिज। मियाँ मियाँ।
তো গাইস আমার রুটি নেওয়া শেষ, তো আমি এখন রুমে যাচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, যাতে আপনার আরেকজন মানুষ যাতে দেখতে পারে এবং তার কাছে যাতে ভিডিওটি পৌঁছায় সেটা করবেন। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনাদের ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি মেম্বারদের সবার কাছে শেয়ার করে দিবেন। এবং আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে আরেকটি ভিডিও বানাতে উৎসাহিত করবে। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। এবং আপনারা তো আমাকে মোটামুটি সবাই চিনেন, আর যারা এই যে জেফরি খান ভাইয়ের ভৌতিকতা শোটি চিনেন এবং দেখেন শুনেন, তারা তো মোটামুটি আমাকে সবাই চিনেন।
মেও মেও।
আমি রহিম কবিরাজের ঘটনা।